হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে আবার রয়্যাল টাচের ভিডিও নিয়ে। তো রয়েল টাচ শাড়িগুলো কিন্তু আবার চলে আসছে, আমাদের হিউজ স্টক চলে আসছে। যারা যারা রয়েল টাচ শাড়িগুলো কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন। আগামীকাল রবিবার সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি আপনাদের জন্য ওপেন থাকবে। এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল টাচগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইস আমাদের থেকে। তো ভিডিও শুরুতে আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আমাদের দুইটা আউটলেট, আপনারা দুই আউটলেটে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে রয়্যাল টাচ শাড়ির। দেখেন এগুলো কিন্তু সব রয়্যাল টাচ শাড়ি। আমাদের শপে আসলে আরও ডিজাইন আরও কালার পেয়ে যাবেন হিউজ পরিমাণ। যারা যারা আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাবো আমাদের দুই আউটলেটেই। আগামীকাল রবিবার এই অফারটি থাকবে মাত্র নয়শো টাকা করে রয়্যাল টাচ শাড়ি কিনতে পারবেন আপনারা। এত সুন্দর সুন্দর ডিজাইনের রয়্যাল টাচগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলো কিন্তু সিনথেটিক শাড়ি, সিল্কের উপরে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যার পছন্দ হবে দেরি করবেন না। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস মাত্র নয়শো টাকা। তো যারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এই ডিজাইনটার কালার, প্রাইস কিন্তু মাত্র নয়শো। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দেরি করবেন না। যারা যারা শোরুমে ভিজিট করতে চান অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। অলিভ কালার প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকায়। পছন্দ হলে কেউ দেরি করবেন না। দেখেন গ্রিন কালার প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকায়। কেউ দেরি করবেন না। যারা যারা শাড়িগুলো নিতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করে ফেলবেন দ্রুত। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ নয়শো টাকায়। এত সুন্দর একটা শাড়ি প্রাইস দিচ্ছে মাত্র নয়শো। ব্লাউজ পিস সহ শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন কি আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়ি প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন অ্যাশ কালার, প্রাইস মাত্র নয়শো টাকা। পছন্দ হলে কেউ দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা করে দিচ্ছি আমরা অফার প্রাইসে, মাত্র নয়শো টাকা করে দিচ্ছি আমরা অফার প্রাইসে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন আপনারা শাড়িগুলো আমাদের থেকে। পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যার যার ভালো লাগবে অবশ্যই শোরুমে চলে আসেন। আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। তো আমাদের আমাদের দুইটা আউটলেট, আপনারা আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসতে পারেন। আমাদের দুইটা আউটলেটই কিন্তু ওপেন থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার একটি প্রাইসে মাত্র নয়শো টাকা করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই অবশ্যই দেরি করবেন না। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলোর জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। মাত্র কি নয়শো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যার পছন্দ হবে কেউ দেরি করবেন না, দ্রুত চলে আসবেন লোকেশন অনুযায়ী। লোকেশন অনুযায়ী চলে আসুন। আমাদের এত সুন্দর সুন্দর শাড়িগুলো প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে এত সুন্দর সুন্দর শাড়ি। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ আছে শাড়িগুলোর সাথে। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস, মাত্র নয়শো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর আর প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে সেল করা হচ্ছে শাড়িগুলো। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নয়শো করে। পছন্দ হলে দেরি করবেন না, অবশ্যই অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কি পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িটা। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল, মাত্র নয়শো। যারা শোরুমে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটই কিন্তু আপনারা আগামীকাল এই অফারটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।